সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল?
প্রতিবেদনে আসে ভাই ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে সারা জীবন পাশে থাকবে, সহযোগিতা করে। আমি একটা গরিব মেয়ে, মনে করেন যে আমার বাবা আছে, মা নাই, ছোট একটা ভাই আছে, পরের বাসাতে কাজ করে খাই। যে বাসা বাড়িতে কাজে থেকে যে একটু দিতে পারবে, একটা ভালো মনের মানুষের পাশে দাঁড়াবে, সারা জীবন পাশে থাকবে, এমন একটা ভালো মনের মানুষ চাই।
পরিবারে আছে কে কে?
পরিবারে ভাইয়া আমার বাবা আছে আর ছোট একটা ভাই আছে।
বাবা আছে, ছোট একটা ভাই আছে।
আর ছোট একটা ভাই আছে।
মা নাই আপনার?
না ভাইয়া, মা নেই,
মা কোথায় গেছে?
মা মারা গেছে ছোটকালে,
আপনার বর্তমান বয়স কত?
বয়সটা 18।
বিয়ে হয়েছে আপনার?
না ভাইয়া বিয়ে শাদী হয়নি, গরিব মানুষ, যৌতুক লাগে, টাকা পয়সা লাগে, বিয়ে শাদী হয়নি। বাবা আছে, পরের বাসাতে কাজ করে এনে খাওয়া অনেক কষ্ট, চলে সংসার। ভাইয়া যদি যে আমার একটা ভালো মনের মানুষের পাশে দাঁড়াবে, তারই বিয়ের শাদী করবো, সারা জীবন পাশে থাকবো।
লেখাপড়া করছিলেন?
না ভাইয়া লেখাপড়া তেমন কিছু নেই, হালকা কিছু আছে, নাম দস্তখত জানা আছে।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষের বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন কি করবেন?
অসুবিধা নাই ভাই, বয়স বেশি হলে অসুবিধা নাই, যে সারা জীবন আমাদের সুখে রাখতে পারবো এমন মানুষের দরকার ভাই। বয়স বেশি হলে তাতে আমার কিছু আসে যায় না।
ঠিক আছে, ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই জাপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখ দুঃখের সাথে হবে। তার পরিবার সম্পর্কে জানলাম, মা নাই বাবা আছে আর কি। তার 18 বছর বয়স, বিয়ে হয় নাই।
আর বলছি ভাইয়া,
যারা হচ্ছে ওনার সঙ্গে কথা বলতে চান, ওনার সঙ্গে নাম ঠিকানা ওনার জানতে চান, ওনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, তাহলে ওনার নাম ঠিকানা জানতে পারবেন। আপনারা অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উনি যেন কি বলতে চাইছিল, কি বলবেন বলেন?
বলতে চাচ্ছিলাম কি ভাইয়া, যে একটা ভালো মনের মানুষ হবে তার কাছে বিয়ে বসে মনে করেন যেন অন্য মানুষ অন্য খারাপ কোনো কথা বলে যাতে ভাই ডিস্টার্ব না করে। আমি চাই না খারাপ মানুষ আমরা ডিস্টার্ব করুক।
ঠিক আছে দর্শক, ওনার একটা রিকোয়েস্ট ছিল, ওনাকে কেউ যাতে বাজে মানুষ ডিস্টার্ব না করে। সবাই ভালো থাকবেন।